আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হলাম রেস্টুরেন্ট স্টাইলের chicken pasta with white sauce. এখন আপনারা চাইলে বাসায় বানিয়ে নিতে পারেন চিজি এই white sauce pasta. প্রথমে আমি একটি পাত্রে কিছুটা পানি নিয়ে তাতে এক টেবিল চামচ পরিমাণ তেল এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পানিটা গরম হয়ে এলে তাতে তিন কাপ পরিমাণ আমি পাস্তা দিয়ে দিচ্ছি। পাস্তা ম্যাকারনটাকে আমি সেদ্ধ করে নিব এইটি পার্সেন্ট পর্যন্ত। নিয়ে নিচ্ছি দেড়শো গ্রামের মতো চিকেন ব্রেস্টের অংশ, ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন কুচি, এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ ফালি। নিয়ে নিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ গোলমরিচের গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ মশলা। আরও নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ ক্যাপসিকাম। এবার একটি পাত্রে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ তেল। তাতে আদা এবং রসুন কুচিগুলো দিয়ে গোল্ডেন করে ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিকেনের ব্রেস্টের অংশটা। সবগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এরপরের মধ্যে সবগুলো মশলা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, সামান্য চিনি এবং ফালি করে কাটা কাঁচামরিচ। আরও দিয়ে দিচ্ছি কিউব করে কাটা পেঁয়াজ এবং ক্যাপসিকাম। এবার সবগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিব। সবগুলো হয়ে এলে আলাদা করে একটি পাত্রে তুলে রেখে দিব। এবার হোয়াইট সস বানানোর পালা। প্রথমে আমি একটি পাত্রে দু টেবিল চামচ পরিমাণ বাটার মেল্ট করে নিচ্ছি। সেখানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ ময়দা। এ পর্যায়ে আমাদেরকে রেশিওটা সবসময় মনে রাখতে হবে, যতটুকু বাটার ঠিক ততটুকুই ময়দা। ময়দাটা কিছুক্ষণ ভেজে নিয়ে সেখানে আমি দু কাপ পরিমাণ তরল দুধ ঢেলে দিচ্ছি। স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
সসটা কিছুটা ঘন হয়ে এলে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য চিনি এবং গোলমরিচ গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ মজারেলা চিজ। আপনার চাইলে স্লাইস চিজও ব্যবহার করতে পারেন। এবার সবগুলোকে ভালোভাবে মিশিয়ে একটা থিক কনসিস্টেন্সি আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন আমাদের সসটা হয়ে গেছে এবং স্প্যাচুলাটাকে কি সুন্দর কোট করে নিচ্ছে। এরপর এই হোয়াইট সসের মধ্যে আগে থেকে ভেজে নেওয়া মাংসগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ম্যাকারনস। সবগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কোট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের পাস্তাগুলো কি সুন্দর হোয়াইট সসে কোট হয়ে গেছে। আপনাদের কিছুটা ড্রাই মনে হলে এ পর্যায়ে সামান্য পরিমাণ পানি ব্যবহার করতে পারেন প্রপারলি কোট করার জন্য। বাস তৈরি হয়ে গেল আমার রেস্টুরেন্ট স্টাইলের খুবই মজার চিকেন চিজি এই white sauce pasta. বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম মজার মজার আর অনেক ভিডিও পাওয়ার জন্য।